ডিম ব্যালেন্স করে আমি বিপদে পড়ে গিয়েছি। সবাই এখন এই রেসিপিটাই বারবার খেতে চায়। মাছ মাংস সব কিছুর থেকেও অনেকটা মজা হয়ে থাকে এই রেসিপিটি। আজকের রেসিপি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপিতে যা যা লাগবে, এখানে আমি ব্লেন্ডারের বড় জারটি নিয়েছি, 4টি ডিম নিয়েছি রুম টেম্পারেচারে রাখা। ইচ্ছে করলে তোমরা বেশিও নিতে পারো, তবে আমি 4টি ডিম দিয়েই করছি আজকে। এক এক করে প্রতিটি ডিম ভেঙে নিচ্ছি এবং আমি এগুলো সব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তাতে পাত্রটি দিয়ে 30 মিনিট কুক করে নিয়েছি। 30 মিনিট পর ফিরে এসে দেখি ডিমের মিশ্রণটি পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে আমি শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, আধা টেবিল চামচ লবণ ও 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো ও 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। হালকা পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকে, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। একবার যদি এই রেসিপিটি বাসায় তৈরি করেন তাহলে সবাই আপনার প্রশংসা করবেই। তাই তো বলছি দেরি না করে চট জলদি তৈরি করে নিতে পারেন এতটা মজার রেসিপি। 5 থেকে 6 মিনিট মশলাগুলো স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছু পরিমাণ পানি দিয়ে দিব। 5 থেকে 6 মিনিট ভালোভাবে কুক করে নিচ্ছি। এ পর্যায়ে মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমগুলো আবারও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হঠাৎ বাসায় মেহমান চলে এসেছে, আপ্যায়ন করার মতো কিছুই নেই, বাট ডিম আছে। এই ডিম দিয়ে আপনি মজাদার রেসিপিটি তৈরি করতে পারবেন এবং কেউ বুঝতেই পারবে না আপনি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করেছেন। পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন 2 কাপ পানি অ্যাড করে দেব এবং স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও 5 থেকে 6 মিনিট ভালোভাবে কুক করে নিচ্ছি। আসলে ডিমের এই রেসিপিটি এতটা মজা হয়ে থাকে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এ পর্যায়ে নিশ্চয় দেখেই বুঝতে পারছো বলক উঠতে শুরু করেছে। সামান্য পরিমাণ উপরে লেবুর রস দিয়ে দেব ও ধনেপাতা কুচি। তোমরা যদি ধনিয়া পাতা পছন্দ করে না থাকো সেক্ষেত্রে স্কিপ করতে পারো, তবে ধনিয়া পাতা দেওয়ার কারণে এই ডিমের তরকারিটা অনেক মজা হয়ে থাকে। এ পর্যায়ে 2 থেকে 3 মিনিট কুক করে নিচ্ছি। এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।